আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। সঠিক সময় যদি আপনি আপনার ছাগলটাকে কৃমির ডোজ না করান, তাহলে অনেক প্রকার সমস্যার মধ্যে আপনাকে পড়তে হবে। এর মধ্যে সর্বপ্রথম যে সমস্যাটি হচ্ছে, আপনারা ছাগল থেকে বাচ্চা উৎপাদন করতে পারবেন না। এর কারণ হচ্ছে, ছাগলকে যদি কৃমির ডোজ না করানো হয়, তখন ওই ছাগলটা কিন্তু হিটে আসে না এবং ডাকে না। এজন্য তারা কখনো বাচ্চা উৎপাদন করতে পারবেন না। তো ঠিক তদ্রূপভাবে আমরা এই সমস্যাটার মধ্যে পড়ে গিয়েছি। আমাদের এই ছাগলগুলো, আমাদের দুইটা ছাগল আমরা প্রায় 3 মাস ধরে পালতেছি, কিন্তু এখনও এরা হিটে আসতেছে না এবং ডাকতেছে না। তার জন্য আমরা ডাক্তারের পরামর্শ নিলাম। এখন ডাক্তার সাহেব যেটা বললেন আমাদেরকে, তিনি বললেন যে এগুলাকে তোমরা কৃমির ডোজ করাও। কৃমির ডোজের সাথে সাথে যেন লিভার টনিক এবং জিঙ্ক দেওয়া হয়। তো সেই সুবাদে আজকে আমরা কৃমির ডোজ নিয়ে আসলাম এই ছাগলগুলাকে করানোর জন্য। তবে হ্যাঁ, অবশ্যই আপনারা কৃমির ডোজটা সকালবেলা করাবেন, ঠান্ডা আবহাওয়ার মধ্যে করাবেন। কৃমির ডোজ কিন্তু ঠান্ডা আবহাওয়ার মধ্যে করালে অনেক রকম ভালো হবে। কৃমির ডোজ সম্পর্কে কিছু তথ্য যা আপনাদের কাছে শেয়ার না করলেই নয়, সেগুলো হচ্ছে কৃমি সম্পর্কে। কৃমি কিন্তু 3 প্রকারের হয়ে থাকে। একটি হচ্ছে ছোট ডিম আকারের, আরেকটি হচ্ছে মাঝারি টাইপের, আরেকটি হচ্ছে বড় টাইপের। যখন আপনি কৃমির ডোজটা করাবেন, তখন সাথে সাথে কিন্তু ছোট এবং মাঝারি টাইপের যেই কৃমি রয়েছে সেটা কিন্তু এর পায়খানার সাথে সাথে বের হয়ে যাবে। এবং যে ডিম রয়েছে, ছোট্ট একেবারে বাচ্চা রয়েছে, এটা কিন্তু 3 মাস পর আপনি যদি আবার কৃমির ডোজ করান, তখন সেই ডিমগুলো বা সেই বাচ্চাগুলো পরিপক্ক হয়ে যাবে এবং সেগুলোকে আপনি কৃমির ডোজ আবার করানোর সাথে সাথে সেগুলো কিন্তু মরে পায়খানার সাথে বের হয়ে যাবে। তাই ডাক্তারের পরামর্শ হচ্ছে আপনারা প্রতি 3 মাস পর পর ছাগলকে কৃমির ডোজ করাবেন। তো সেই সুবাদে আমরা তো আগে ছাগল পালন করতাম না, এই সম্পর্কে জানতামও না। এখন আলহামদুলিল্লাহ আমরা এটা সম্পর্কে জানতে পেরেছি এবং আপনাদের কাছে শেয়ার করার চেষ্টা করতেছি। তো আজকে আমরা ছাগলের জন্য কৃমির ডোজ নিয়ে আসলাম, কৃমির ডোজ এদেরকে করাবো। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমরা কিভাবে এদেরকে কৃমির ডোজ করাই। আর হ্যাঁ, অবশ্যই কৃমির ডোজের সাথে সাথে কিন্তু আপনারা লিভার টনিক এবং জিঙ্কটা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনাদের ছাগল অবশ্যই সুস্থ থাকবে, ভালো থাকবে এবং তারা অতি দ্রুত, যাদের ছাগল হিটে আসতেছে না তাদের ছাগলগুলো অতি দ্রুত হিটে আসবে ইনশাআল্লাহ তাআলা। তো আজকে চলেন আমরা দেখাই আপনাদেরকে কিভাবে আমরা কৃমির ডোজ দেওয়ার চেষ্টা করব। তো কৃমির ডোজ সম্পর্কে আজকের এই ভিডিও দেখতেই থাকুন। আমরা বাজার থেকে দুইটা ওষুধ নিয়ে আসলাম, সেটি হচ্ছে ওষুধটির নাম হচ্ছে রেনাজল ভেট। তো আপনারা এই ওষুধটিকে খাওয়ানোর চেষ্টা করবেন। আর হ্যাঁ, অবশ্যই কৃমির ডোজ কিন্তু আপনারা এক ওষুধ বারবার খাওয়াবেন না। আপনারা কৃমির ওষুধ এক কোম্পানির ওষুধ বারবার খাওয়াবেন না, এই ওষুধটাকে অদল বদল করে খাওয়াবেন। যেমন কৃমির ডোজ সম্পর্কে অনেক ঔষধ রয়েছে, আপনারা অন্যটাও খাওয়াতে পারেন। আমরা আজকে কৃমির ডোজ যেটা দিচ্ছি সেটা হচ্ছে রেনাজল ভেট। তো এই ওষুধটাকে আমরা গুঁড়ো করে নিচ্ছি, গুঁড়ো করে আমরা এদেরকে খাওয়ানোর চেষ্টা করব। তো গুঁড়ো করতেছি এখন একটা কাগজের ভিতরে ওষুধটাকে দিয়ে তারপর আমরা হাতুড় দিয়ে এই ওষুধগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়ো করার পর আমরা হয়তো এই ওষুধগুলোকে কোনো একটা খাবারের সাথে মিক্স করে দেওয়ার চেষ্টা করব, দেখব ওরা খায় কিনা। যদি না খায় তখন তো আমাদের অন্য ব্যবস্থা নিতেই হবে, এটাই স্বাভাবিক। তো গুঁড়ো করা হচ্ছে ওষুধগুলা। গুঁড়ো করার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা কিভাবে এই ওষুধগুলা খাওয়াই। তো আমাদের কিন্তু দুইটা ছাগল, দুইটা ছাগলের জন্য আমরা দুইটা ওষুধ কিনে নিয়ে আসলাম। একটা ওষুধ আপনারা দেখতেই পেয়েছেন গুঁড়ো করে আমরা পরে ব্যাগের ভিতরেই রেখেছি এবং এখন আরও একটি ওষুধ গুঁড়ো করতেছি। তো এই ওষুধগুলো গুঁড়ো করার পর আমরা অবশ্যই ওষুধের সাথে কিছু একটা মিক্স করে ছাগলগুলোকে দেওয়ার চেষ্টা করব। তো আমরা চিন্তা করলাম যে এই ওষুধটা যেহেতু কৃমির ওষুধ, ওষুধটা তিতা হতে পারে, এজন্য আমরা কিছু চিনি নিয়ে এই ওষুধটাকে মিক্স করে, পানি দিয়ে মিক্স করে এদেরকে দেওয়ার চেষ্টা করব, দেখে ওরা খায় কি না। তো ওষুধ গুঁড়ো করার কাজ প্রায় শেষ পর্যায়ে। তো এখন চলেন দেখাই আপনাদেরকে আমরা এটাকে কিভাবে খাওয়ানোর চেষ্টা করি। দেখেন, এই যে আমরা একটা পাত্র নিয়েছি, এটার মধ্যে এই ওষুধগুলো ঢেলে দিয়েছি এবং এর সাথে আমরা অন্য কিছু মিক্স করার চেষ্টা করব, দেখি কি ম্যাচ করা যায়। তো আমরা চিনিটাকে নিয়ে নিলাম এর সাথে। তো আমাদের কিন্তু ওষুধগুলো মিক্স করা হয়ে গেছে। এখন আমরা এদেরকে দেওয়ার চেষ্টা করব, দেখি এরা খায় কি না। তো আমরা যখন এদের মুখের কাছে দিলাম, দেখলাম যে ওরা খেতে গিয়েও আবার খেলো না। এজন্য আমরা এখন কি করব, জোর করে তো অবশ্যই খাওয়াতে হবে, যেহেতু ওষুধটা তিতা, ওরা এত সহজে খেতে চাইবে না। আর এছাড়াও আমরা এদেরকে কোনো সময় কোনো রকম অ্যান্টিবায়োটিক বা কোনো ওষুধ খাওয়ানো হয়নি বা খাওয়াইনি। এবারই প্রথম আমরা এটাকে ওষুধ খাওয়ানোর চেষ্টা করতেছি, এজন্য এদেরকে একটু হয়তো জোর করেই খাওয়াতে হতে পারে। তো আমি চেষ্টা করে দেখলাম, আমার আবার ওই যে ওই ছাগলটাকে দিয়ে যে ওটা খায় কিনা, দেখলাম যে ও এমন মুখ ঠেকায় তারপরে উঠে পড়েছে, ও খাবে না ওষুধটা। তো এখন আর কি করার, এই ওষুধটাকে আমাদের জোর করেই খাওয়াতে হবে। যাদের বাড়িতে পিচকারি রয়েছে আপনারা অবশ্যই ওষুধটাকে পিচকারির ভিতরে ভরে সুন্দর করে খাওয়াতে পারবেন। যেহেতু আমাদের কাছে এখন পিচকারি নাই, এই জন্য আমরা একটা বোতল কাটা নিয়ে নিলাম।
এই বোতল কাটার ভিতরে আমরা এই ওষুধটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। তো ওষুধটা বানানোর পর এই বোতলের ভিতরে ওষুধটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমরা ছাগলগুলাকে এখন এক প্রকার জোর করেই খাওয়াতে হবে, কারণ আমাদের চেষ্টা ছিল যে ওদেরকে, যার জন্য আমরা চিনিও মিক্স করে দিয়েছি যেন ওরা ওষুধটা খুব ভালো করে খেয়ে নেয়, কিন্তু তারপর ওরা খাচ্ছে না। এজন্য আমরা ওদেরকে জোর করে ঠিক এভাবেই ওষুধটা খাওয়ানোর চেষ্টা করব। আর হ্যাঁ, অবশ্যই আপনারা মনে রাখবেন, কৃমির ওষুধের সাথে সাথে অবশ্যই আপনারা লিভার টনিক এবং জিঙ্ক দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনাদের ভালো হবে। তো এভাবেই আমরা আজকের কৃমির ডোজটা করে নিলাম। সকলেই যারা যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।